এবার দেখো সমবায় সমিতির গঠন প্রণালী। সমবায় সমিতির গঠন প্রণালীকে আমরা তিনটা ভাগে ভাগ করি। একটা উদ্যোগ গ্রহণ পর্যায়, এরপর এই দুটো মিলে হচ্ছে নিবন্ধন পর্যায়, আর তিন নাম্বার হচ্ছে কার্যারম্ভ পর্যায়। দেখো, উদ্যোগ গ্রহণ পর্যায়ে কয়েকজন মিলে একটি সমবায় গঠন করার উদ্যোগ নেয়। প্রাথমিক সমবায় সমিতির ক্ষেত্রে বিশ জনের এই উদ্যোগটা নিতে হবে, আর জাতীয় বা কেন্দ্রীয় সমবায় সমিতির ক্ষেত্রে দশটা প্রতিষ্ঠানকে উদ্যোগ নিতে হয়। উদ্যোগ নেওয়ার পরে নিবন্ধনের আবেদন করতে হবে, বাট নিবন্ধনের আবেদন করার আগে সমবায়ের একটা দলিল প্রস্তুত করতে হয়। এই দলিলটাকে আমরা বলি উপবিধি। উপবিধি সমবায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল। উপবিধি সমবায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল। উপবিধিকে সমবায়ের গঠনতন্ত্র, সমবায়ের সংবিধান, সমবায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল বলা হয়। উপবিধি গ্রহণ করার পরে নিবন্ধক অফিস থেকে ফর্ম নিতে হবে, ফর্ম ফিল আপ করে নিবন্ধকের কাছে জমা দিতে হবে। নিবন্ধকের সবকিছু ঠিকঠাক মনে হলে নিবন্ধক নিবন্ধন দিবে এবং নিবন্ধন পত্র সংগ্রহ করতে হবে। এই দুটো মিলে হচ্ছে নিবন্ধন পর্যায়। নিবন্ধন পাওয়ার পর সমবায় কাজ শুরু করতে পারে, যেটা হচ্ছে কার্যারম্ভ পর্যায়। তাহলে এই চারটি হচ্ছে সমবায় সমিতির গঠন প্রণালীর মধ্যে আসে এবং তিনটি ধাপ আছে। উদ্যোগ গ্রহণ পর্যায়ে যেখানে উদ্যোগ নেওয়া হয়, নিবন্ধন পর্যায়ে যেখানে নিবন্ধনের আবেদন ও নিবন্ধন পত্র সংগ্রহ করা হয়, এবং কার্যারম্ভ পর্যায়ে যখন নিবন্ধন পাওয়ার পরে কাজ শুরু করা হয়। এবার চলে আসি হচ্ছে সমবায় সমিতির উপবিধিতে। সমবায় সমিতির উপবিধি দেখো, সমবায় সমিতির উপবিধিতে বলা আছে যে সমবায় সমিতির উপবিধিটা কি। সমবায় সমিতির উপবিধি হচ্ছে এমন একটি দলিল যে দলিলে সমবায় সমিতির সকল কার্যক্রম পরিচালনা ও নিয়ন্ত্রণ সংক্রান্ত নিয়ম নীতি লেখা থাকে। আমরা জানি উপবিধি সমবায় সমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল। সমবায় সমিতির উপবিধিতে সকল কার্যক্রম পরিচালনা সংক্রান্ত তথ্য, নিয়ন্ত্রণ সংক্রান্ত নিয়ম নীতি সবকিছু লেখা থাকে। এবং আমাদের মনে রাখতে হবে উপবিধিকে সমবায় সমিতির গঠনতন্ত্র বলা হয়, সংবিধানও বলা হয়, এবং উপবিধি তৈরি করা সমবায় সমিতির জন্য বাধ্যতামূলক। সমবায় সমিতির বাধ্যতামূলকভাবে উপবিধি তৈরি প্রস্তুত করতে হয়। ওকে, আমাদের খেয়াল রাখতে হবে। এর মধ্যে অনিন্দা একটা প্রশ্ন করেছে যে পাবলিক লিমিটেড কোম্পানির জন্য কোনটি পরিমেল নিয়মাবলীর বিকল্প। দেখো, কোনো পাবলিক লিমিটেড কোম্পানি যদি চায় পরিমেল নিয়মাবলী প্রস্তুত না করে টেবিল এ নামে একটা দলিল আছে, টেবিল এ ফর্ম এক তফসিল এক, হুম এই তিনটার যে কোনো একটাকে পরিমেল নিয়মাবলী হিসেবে গ্রহণ করতে পারে। এই জন্য পরিমেল নিয়মাবলীর বিকল্প হচ্ছে টেবিল এ। আশা করি বুঝতে পেরেছো। আশা করি তোমরা সমবায় সমিতির উপবিধিও বুঝতে পেরেছো।